আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, উপবৃত্তি সংক্রান্ত দারুণ সুখবরে আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি। প্রাথমিকে উপবৃত্তির টাকা যোগ হচ্ছে আরও সুবিধা দ্বিগুণ, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই শিশুদের বিদ্যালয়মুখী করতে দুই দশকের বেশি সময় ধরে প্রাক প্রাথমিক স্তর থেকে উপবৃত্তি দিচ্ছে সরকার। বিদ্যালয়ের ভর্তির পর ঝরে পড়া ঠেকাতে কয়েক দফা উপবৃত্তি টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। বর্তমানে উপবৃত্তির আওতায় প্রায় ছিয়াশি লাখ শিক্ষার্থী। দেশের বাজার পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে উপবৃত্তির টাকা এবার দ্বিগুণ হচ্ছে। এককালীন পোশাক ভাতা সহ চালু হচ্ছে আরও সুবিধা। অভিভাবক বিশিষ্ট জনদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে উপবৃত্তি দ্বিগুণ করা এ উদ্যোগ নিয়েছে সরকার। একই সঙ্গে শতভাগ শিক্ষার্থীকে উপবৃত্তি নিশ্চিত কাজ করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এরই মধ্যে অধিদপ্তর থেকে এ সংক্রান্ত একটি প্রস্তাব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবটি অর্থ মন্ত্রণালয় অনুমোদন করলেই বাড়তি হারে উপবৃত্তির টাকা পাবে শিক্ষার্থীরা। উপবৃত্তি বাড়ছে, একই পরিমাণ টাকা পাবে সব শিক্ষার্থী। বর্তমানে ভিন্ন ভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা ভিন্ন হারে উপবৃত্তির টাকা পাচ্ছে। নতুন প্রস্তাবনায় প্রাক প্রাথমিক থেকে শুরু করে প্রাথমিকের সব শ্রেণীর শিক্ষার্থীদের সমান হারে উপবৃত্তির টাকা দেওয়ার প্রস্তাব করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের উপবৃত্তি শাখার তথ্যমতে, বর্তমানে প্রাক প্রাথমিকের একজন শিক্ষার্থী মাসিক পঁচাত্তর টাকা হারে উপবৃত্তির টাকা পায়। প্রাথমিকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো পঞ্চাশ টাকা এবং যে সকল স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় হিসেবে চালু রয়েছে সেখানে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শিক্ষার্থীরা দুশো টাকা হারে মাসিক উপবৃত্তি পায়। বছরে দুবার ছ মাস পর পর মোবাইল ব্যাংকিং সেবা নগদের মাধ্যমে উপবৃত্তির টাকা দেওয়া হয়। উপবৃত্তি শাখার কর্মকর্তা শিক্ষা অফিসার মোহাম্মদ জিয়াউল কবির সুমন বলেন, নতুন প্রস্তাবে সবার জন্য সমান হারে উপবৃত্তি করার প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাব অনুমোদন হলে প্রাক প্রাথমিক প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণী শিক্ষার্থীরা মাসিক তিনশো টাকা হারে ছয় মাসে আঠারোশো টাকা উপবৃত্তির টাকা পাবে। যেসব স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় হিসেবে চালু রয়েছে সেখানে ষষ্ঠ, সপ্তম ও অষ্টমের শিক্ষার্থীরা মাসিক তিনশো টাকা হারে উপবৃত্তি পাবে। যদি এ প্রস্তাব অনুমোদন হয়ে আসে তাহলে চলিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় ধাপে জানুয়ারি জুন বাড়তি হারে শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা দেয়া হতে পারে বলেও জানান অধিদপ্তরের কর্মকর্তারা।
পরিবারের কতজন স্কুলে যাবে, সবাই উপবৃত্তি পাবে? বর্তমান নিয়ম অনুযায়ী একটি পরিবার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হওয়া সর্বোচ্চ দুজন শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাচ্ছে। অর্থাৎ কারও দুই সন্তানের বেশি হলে তৃতীয় সন্তান আর উপবৃত্তির জন্য যোগ্য বিবেচিত হচ্ছে না। এতে অনেকে স্কুল বিমুখ হয়ে পড়েছে। পরিস্থিতি বিবেচনায় এই নিয়মে পরিবর্তন আনার প্রস্তাব করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নতুন প্রস্তাব অনুযায়ী একটি পরিবার থেকে যতজন শিক্ষার্থী সরকারি প্রাথমিক উপবৃত্তির টাকা দেয়া হবে, ক্লাসে অনুপস্থিত বা নিয়ম অনুযায়ী ফলাফল না করলেই কেবল কারও উপবৃত্তি স্থগিত রাখা যাবে। এর বাইরে অন্য কোনো কারণে কেউ যাতে উপবৃত্তি বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে। অধিদপ্তরের উপবৃত্তি শাখার সহকারী পরিচালক মোহাম্মদ কবির উদ্দিন বলেন, পরিবার থেকে দুজনের বেশি উপবৃত্তি না পাওয়ার নিয়মটা না রাখলে ভালো হবে। সেজন্য অধিদপ্তর সার্বিক পরিস্থিতি বিবেচনা করে একটি প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এটি বাস্তবায়ন হলে দুই সন্তানের বেশি এমন পরিবারের কোনো সন্তান স্কুলমুখী হবে না। বন্ধ পোশাক ভাতা চালুর প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন নির্দেশিকা দু হাজার উনিশ অনুযায়ী বছরে একবার শিক্ষা উপকরণ ও পোশাক কেনার জন্য এককালীন টাকা দেওয়ার নিয়ম রয়েছে। সেখানে দুই দশমিক দুই অনুচ্ছেদে বলা হয়েছে, শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ ও পোশাক পরিচ্ছদ ক্রয় উপবৃত্তি কার্যক্রমের আওতাভুক্ত হবে। নির্দেশিকা জারির পর দু হাজার বিশ সালের শুরুতে শিক্ষার্থীদের এক হাজার টাকা করে এককালীন উপবৃত্তির টাকা দেওয়া হয়েছিল। এরপর অবশ্য আর দেয়া হয়নি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র থেকে জানা গিয়েছে, নির্দেশিকা মেনে শিক্ষার্থীদের বছরের শুরুতে শিক্ষা উপকরণ ও পোশাক কিনতে এককালীন এক হাজার টাকা করে দেওয়ার প্রকল্পটি আবারও চালুর অনুরোধ করছে অধিদপ্তর। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এ বিষয়ে বিবেচনা করা হবে। মন্ত্রণালয় ইতিবাচক অবস্থান নিলে এবং অর্থ বিভাগ অনুমোদন দিলে শিক্ষার্থীরা আবারও বছরের শুরুতে এককালীন এ টাকা পাবে। তিনশো টাকা কম হয়ে যায়, আরও বাড়ানো উচিত। প্রাথমিক শিক্ষা ঝরে পড়া নিয়ে দীর্ঘদিন কাজ করছেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী। তিনি সাবেক তত্ত্বাবধায়ক সরকারি উপদেষ্টা ছিলেন। রাশেদা কে চৌধুরীর মতে, তিনশো টাকা বাড়ানোর যে প্রস্তাব করা হয়েছে সেটাও কম হয়ে যায়, উপবৃত্তি আরও বাড়ানো উচিত। তিনি বলেন, আমরা এটা নিয়ে অনেক কাজ করেছি, প্রত্যন্ত অঞ্চলে অনেক সার্ভে করেছি, শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকদের সঙ্গে কথা বলেছি। শিক্ষা উপকরণ যে দাম বেড়েছে, সার্বিকভাবে বাজারের যে পরিস্থিতি, তাতে প্রাথমিকের যে কোনো শিক্ষার্থীর উপবৃত্তি মাসে পাঁচশো টাকা করা উচিত, এটা ন্যূনতম। মানে ছয় মাস পর পর যখন উপবৃত্তিটা শিক্ষার্থীরা পাবে তখন তার হাতে অন্তত তিন হাজার টাকা যাওয়া উচিত। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV নিউজ বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে IT TV নিউজ বিডির নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।